তো বন্ধুরা এই যে কোড়া কোড়া কি সুন্দর ঢেঁকি শাক দেখতে পাচ্ছ।
খুলে দাও না।
ঢেঁকি শাকগুলো হচ্ছে আমাদের এদিকে ঢেঁকি শাক। আমার দোলা দিদিভাই হচ্ছে ঢেঁকি শাক খুব পছন্দ করে, কিন্তু ওদের ওইদিকে এগুলো পাওয়া যায় না, তো আমি ভাবলাম নিয়ে নেই।
বড় প্যাকেটটা কোথায়? বড় প্যাকেটটা।
বড় প্যাকেটটা ওইখানে।
ট্রেনের রাস্তা, তার মধ্যে পুরো একটা দিন চলে যাবে। তো এই জন্য ভাবলাম ঢেঁকি শাকগুলো যাতে নষ্ট না হয়ে যায় এর জন্য প্লাস্টিকের প্যাকেটে না ঢুকিয়ে আমি কাগজ দিয়ে এভাবে ভালো করে বেঁধে নিচ্ছি, তাহলে কি হবে তাড়াতাড়ি নষ্ট হবে না। আর শাক জিনিস তো জানোই খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো পাটের যে দড়িটা থাকে সেটা দিয়ে ভালো করে ও বেঁধে দিচ্ছে যাতে খুলে না যায়। আর এগুলো একটা আলাদা ব্যাগের মধ্যে নিতে হবে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো তোমরা তো জানোই আজকে হচ্ছে আমাদের যাওয়ার কথা দোলা দিদিভাইদের বাড়ি। তো এর জন্য সকাল সকাল সব কিছু গুছিয়ে নিচ্ছি, রেডি হচ্ছি। ট্রেন আছে দুপুর 1টার সময়, আর বাচ্চা থাকলে বুঝতেই পারো খাওয়া দাওয়া স্নান করা এগুলো করতে করতে টাইমটা তাড়াতাড়ি চলে যায়। তো সকাল সকাল আমি একটুখানি ভাত বানিয়ে নিয়েছি আর একটুখানি ডাল বানিয়ে নিয়েছি, আর রাত্রিবেলাকার মাংস আছে, এগুলো খেয়ে দিয়েই আমরা রওনা দিয়ে দেব দিদিভাইদের বাড়ির উদ্দেশ্যে। সেই 6 বছরের মতো হয়ে গেল ট্রেনের জার্নি। এই একবার গিয়েছিলাম জীবনে প্রথমবার জুইয়ের পাপার হাত ধরে, তো তখন থেকে আর কোনোবার ট্রেনে যাওয়া হয়নি। আর এত বছর পর আজকে প্রথম ট্রেনের জার্নি। তো আমরা 11টার দিকে বাড়ি থেকে রওনা দেবো। এই যে জুসোনাকে রেডি করে দিয়েছি, আর ও হচ্ছে ও চশমাটা ছাড়া কিচ্ছু বুঝে না, যখন থেকে চশমাটা নিয়ে এসেছে তো চশমাটা পরে ওকে কিন্তু খুব কিউট লাগছে আর খুব মানিয়েছে ওকে। আর এই ড্রেসটা ওর মামা দিয়েছিল, তো এই ড্রেসটাই পরিয়ে দিলাম।
হয়ে পড়লাম, আর একটু পরেই ট্রেন আছে 1টার দিকে, এখন বাজে হচ্ছে 10টা 49, এই তো 11টার কাছাকাছি, 11টার দিকে আমরা রওনা দেব। এখান থেকে হচ্ছে ঘোকসাডাঙ্গা ট্রেনে আমরা মানে ঘোকসাডাঙ্গা স্টেশনেই ট্রেনে উঠে পড়বো। শোনা এগুলো বাইর করো না। তো আমাদের ব্যাগ গোছানো তো কালকেই কমপ্লিট হয়েছে, আজকেও টুকটাক কিছু নিয়ে নিলাম। আর ও গেল হচ্ছে খাবার প্যাক করে নিতে, খাবার বলতে পরোটা নিয়ে যাব।
সরি হ্যাঁ এই কথাটা বলার জন্য, কারণ তোমরা আমাকে অনেকবার কমেন্টে ঠিক করে দাও এই কথাটা, আমার বারবার মুখ দিয়ে ওই একই কথা বলে মানে চলে আসে। তো আমার যেটা বলতে বলতে অভ্যাস হয়ে গিয়েছে, কারণ কথা বলতে গিয়ে এত ভেবে চিন্তে আর কথা বলা হয় না। আর এই যে অন্য কোনো জুতা না পরে এই জুতাগুলো পরে নিলাম ট্রেনের জার্নির জন্য। এই জুতোগুলো একদম ঠিক আছে, এগুলো ভিজালেও নষ্ট হবে না। আর চুলটা এভাবে উপরে করে একদম বেঁধে নিলাম যাতে ঝামেলা না করে কোনো। আর এখানে আলাদা করে একটা ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি ঢেঁকি শাকটা, আর এখানে টিফিন বক্সে ভরে নিয়েছি পরোটা, আর হচ্ছে শুকনো সবজি আছে আলু আর বুটের, আর এখানে জল থাকবে, আর জুইয়ের টুকটাক বিস্কিট। মানে মোট কথা হচ্ছে এই ব্যাগটা আমাদের হাতে থাকবে, তাহলে যখন ইচ্ছে জল বা যে কোনো কিছু খাবার জিনিস বের করে খাওয়া যাবে তাড়াতাড়ি।
তো বন্ধুরা এই তো রওনা দিয়ে দিলাম, আমরা এখন বাড়ি থেকে বের হবো, রেডি সেডি হওয়া শেষ, এখন গো। চলো রওনা দিয়ে গেছে, কুবড়ি
রওনা দিয়ে গেছে।
রওনা দিয়ে গেছে।
তবে একটা জিনিস হয়তো তোমরা বুঝতে পারছো না, আমাদের জুইসোনার কিন্তু প্রচুর আনন্দ হচ্ছে, কেননা ও কোনো দিন ট্রেনে উঠেনি আর আজকে ওর প্রথম ট্রেনে ওঠা। আর ও যে এই কথা শুনে কত যে লাফাচ্ছে আর খুশি হচ্ছে, ইয়ে আমি ট্রেনে উঠবো। ও ভাবছে ট্রেনটা কী যে মজার জিনিস, কিন্তু যখন উঠবে তখন কিন্তু ও বিরক্তিকর হয়ে যাবে এক জায়গায় বসে থাকতে থাকতে। তো চলো সবাইকে টাটা করে দিলাম। ফাইনালি অনেক দিন পর আমরা ঘুরতে যাচ্ছি, এর জন্য অনেক আনন্দ হচ্ছে, কিন্তু এই রাতটা ট্রেনের মধ্যে কাটাতে হবে। আর train jurny তো ওই এক জায়গায় বসে থাকতে থাকতে বিরক্তিকর লাগে। তো এইখানে আমরা টোটোতে উঠে পড়লাম আমাদের বাজার থেকে, এখন ঘোকসাডাঙ্গা স্টেশনে যাব, ওখানে একটু বসে থাকতে হবে, তারপরে ট্রেনে উঠে পড়বো আমরা। দোলা দিদিভাইদের বাড়ি হচ্ছে কাটোয়াতে, কাটোয়া থেকে আরও অনেকটা ভিতরে যেতে হয়। তবে আজকে তো রাতে পৌঁছাতে পারবো না, পৌঁছাতে পৌঁছাতে কালকে সকালবেলা। আমরা যাব তিস্তা তোর সাথে। আর সব ট্রেন আসতেছে, কিন্তু এই ট্রেনটা এখনও পর্যন্ত আসতেছে না। আসলে 12টা 20-তে ট্রেনটা ছাড়ার কথা ছিল আলিপুরদুয়ার থেকে, সেই জায়গা থেকে বলল যে 1টা 20-তে ছাড়বে, আর সেই জায়গা থেকে আবার টাইম পিছিয়ে বলল যে 3টা 20-তে ছাড়বে, সেই জায়গা থেকে টাইম পিছিয়ে হয়ে গেল 4টা। এরকম করতে করতে 4 ঘন্টা হয়ে গেল আমাদের অপেক্ষা করতে করতে, আর ভালো লাগছে না, মানে বসে আছি বসে আছি। একদিক দিয়ে ভালোই হলো, রাতে তাহলে আমাদের নেমে স্টেশনে বসে থাকতে হবে না, পৌঁছাতে পৌঁছাতে সকালবেলা হয়ে যাবে। এই যখন থেকে এসেছি পুরো 4 ঘন্টা জুই শুধু এদিকে ওদিকে ছোটাছুটি করছে, একবার বলে চকলেট খাবো, একবার বলে এটা খাবো সেটা খাবো, মানে ও অস্থির হয়ে যাচ্ছে, ভাবে এখনও কেন যায় না, কোথাও বসে আছে। আর হ্যাঁ, এটাই ছিল আমার নতুন কুর্তিটা, এটাই পরে নিয়েছি। নতুন কুর্তিটা আমার বেশ ভালো লাগে, একদম মানে অনেকটাই সুবিধা পাই পরে, একদম সিম্পলের মধ্যে। তারপর আর কি বসে থাকতে থাকতে এখানে মা মেয়ে মিলে সেলফি উঠছি, ফটো উঠছি, তারপরে ভিডিও করছি, এগুলোই করে করে টাইমটা কাটিয়ে দিচ্ছি। এই 4 ঘন্টা যদি এখানে দিনের বেলা আমরা স্টেশনে অপেক্ষা না করতাম, তাহলে কিন্তু কাটোয়া স্টেশনে গিয়ে রাত্রিবেলা আমাদের অপেক্ষা করতে হতো, মানে রাত 12টা পর্যন্ত, 12টা থেকে নামিয়ে দিত। তো ভালোই হয়েছে একদিক দিয়ে।
বাড়ির বাইরে বের হতেই আমি তো ব্যস্ত ভাই জুইসোনাকে নিয়ে। ওকে বলেছি তুমি যতটুকু পারো শেয়ার করো, তাই ভিডিওটা অনেকটাই ছোট্ট হয়ে গেছে। ও এদিকে দুইটা ব্যাগ সামলায় আর আমি এদিকে জুইসোনাকে, তো যতটুকু পেরেছি তোমাদের সাথে টুকটাক শেয়ার করেছি। এই স্টেশনে অনেকটাই ফাঁকা, এখানে উঠতে কোনো অসুবিধা হয় না, দেখতেই পাচ্ছ। তবুও তো এই গাড়িটার মধ্যে একটু ভিড় হচ্ছিল, কিন্তু আমরা যেই গাড়িটাতে উঠেছিলাম সেটা কিন্তু মানে ওঠার সময় একদমই ফাঁকা ছিল, শুধু কয়েকজন মানুষ ছিল। এই স্টেশনেও কিন্তু এখন প্রচুর প্রচুর মানুষ উঠে আবার নামে। আর দোলা দিদিভাই ওরা বাড়ি যাওয়ার সময় আমাদের এই স্টেশন থেকে গিয়েছিল, তো আমরাও ভাবলাম যে চলো আমাদের স্টেশন থেকে আমরাও চলে যাই, তাহলে বাচ্চা নিয়ে অনেকটা সুবিধা হয়ে যাবে। তো ফাইনালি আমরা উঠে পড়েছি ট্রেনে। আর ট্রেনটা এত ঢিলা এত ঢিলা, মানে ছাড়তে ছাড়তে এখানেই তো 1 ঘন্টা কাটিয়ে দিল। যে কোনো স্টেশনে যেখানেই দাঁড়ায় সেখানেই 1 ঘন্টা আধ ঘন্টা করে থাকে চুপচাপ।
আর জুইসোনার ড্রেসটা চেঞ্জ করে দিলাম, কেননা এখন গরম পড়ছে আর রাত্রিবেলা হালকা হালকা ঠান্ডা পড়ে, এখন যেহেতু শীত পড়ে তো হাওয়াটাও ঠান্ডা লাগে, তো তখন চেঞ্জ করে দেবো আর একবার। তো চলো আমরা রওনা দিয়েই দিলাম। এই যে ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের অনেকক্ষণ পর বসে থাকতে থাকতে। আমি তো বেশিক্ষণ কোনো এক জায়গায় বসে থাকলে আমার কোমর প্রচণ্ড ব্যথা করে, তার সাথে পিঠটা একদম টান হয় না। আমার নিজেকে সামলাতে হবে আজকে, তার মধ্যে বাচ্চাকেও সামলাতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের ভাই, ও এক কোনায় বসেছে আর আমরা এই সাইডে সিটও পেয়ে গিয়েছি আমরা। তো ও আর জুই খাচ্ছে এই যে বাদাম ছোলা, এগুলো একটার পর একটা দোকানে তো উঠতেই থাকে ট্রেনের মধ্যে, জানোই তো, একটার পর একটা চলছে আমাদের খাওয়া, শুকনো খাবার। শিলিগুড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত 10টা বেজে গিয়েছিল। তাহলে ভাবো ট্রেনটা কতটাই ঢিলা করে চলছিল। আমাদের বাড়ি থেকে শিলিগুড়ি হচ্ছে 2 ঘন্টার রাস্তা, সেই জায়গায় 4টা থেকে 10টা লেগে গিয়েছে। কোথাও যাওয়া আসা করলে এমনিতেই আমার শরীর অসুস্থ হয়ে যায়, তার মধ্যে ট্রেনে এক জায়গায় বসে থাকতে থাকতে পিঠ কোমর সব ব্যথা হয়ে যাচ্ছে। আর এদিকে জুইসোনা ঘুমাচ্ছে আরামসে, আর ওকে হচ্ছে আমি কোলের মধ্যে নিয়েছি মাথাটা। আর একটু পরে এই যে জুইসোনার পাপারও খুব ঘুম পাচ্ছিলো, আর এদিকে আমারও, আমার তো চোখ একদম টান হচ্ছিল না, একদম চোখ খুলতে আবার বন্ধ হয়ে হয়ে আসছিল। তবে হ্যাঁ, আমরা কিন্তু বর্তমানে ঠিকঠাকভাবেই পৌঁছে গিয়েছি দোলা দিদিভাইদের বাড়ি। এখন আমরা দিদিভাইদের বাড়িতেই আছি।
তো ট্রেনে তো জানো শোয়ার সেরকম জায়গা হচ্ছিল না ভালো। এদিকে দেখো একটা সিটের মধ্যে জুয়েই এক সাইডে শুয়েছে, আর ওখানেই ও একটু রেস্ট করার জন্য আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়েছে সাইডে। আমি বললাম তুমি একটু এখন শো, আমি জেগে থাকি। আর একসাথে দুইজন তো শোয়া যাবে না, যেহেতু বাচ্চা আছে আমাদের সাথে। তার মধ্যে মোবাইল ফোন টোন থাকে, ট্রেনের মধ্যে চুরি টুরি খুব বেশি একটা হয়। যেবার প্রথমবার দিল্লিতে গিয়েছিলাম ট্রেনে, এখানে তো তবু একদিনের রাস্তা, আর কি বলতো দিল্লি যাওয়ার সময় একটু বেশি রাস্তা, 24 ঘন্টা কিভাবে যে কেটেছিল মানে বলে বোঝাতে পারবো না, এতটা মানে ইসে লাগে ট্রেনে। আর ট্রেন থেকে নামার পর আমার কি হয়েছিল জানো, শুধু মাথা ঘুরে আর মাথা ঘুরে, মানে মনে হয় যেন আমি এখনও ট্রেনের মধ্যেই আছি। আর মানে কি একটা অবস্থা, এমনিতেই দিল্লি ছিল অচেনা জায়গা, তার মধ্যে এদিকে চোখ খুলতেই এদিকে আবার ঘুমিয়ে পড়ি, এরকম অবস্থা।
তো তারপরে এই যে ওর রেস্ট করা হয়ে গিয়েছে, এখন আমি ওর কোলে মাথা দিয়ে একটু সময়ের জন্য শুয়ে শুয়ে রেস্ট করছি। তো একটু পর পর জেগে উঠে আমি কিন্তু ওকে জিজ্ঞাসা করতেছি বারবার যে কটা বাজে, কারণ আমাদের ট্রেন থামবে গিয়ে 4টা 5টার দিকে ভোর ভোর। তো এই জন্য বারবার জিজ্ঞাসা করি ঘুম থেকে উঠে, আর দেখি এখনও আধ ঘন্টাই হয়নি। তো আমরা এখন পৌঁছে গিয়েছি সালার স্টেশনে, আর একটু পরেই আমরা নেমে পড়বো। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই, নতুন একটি সুন্দর ভিডিওর সাথে আসতেছি। তো এখান থেকে আর রাত্রিবেলা ভিডিও করা হয়নি, কেননা প্রচণ্ড ঘুম পাচ্ছিল। চলো নতুন ভিডিওতে দেখা হচ্ছে, আর দিদিভাইকে তোমরা দেখতে পারবে নতুন ভিডিওতে।